আরে কিটা যাচ্ছে সিজার মামুন নাকি? কি দোষ করে দাও,
তুই কথা টুক করলু কি?
কি কথা কইলাম মনে?
সিজার মামুন এটা কিরকম ব্যবহার?
সিজার মামুন কইলাম, তোমার নানা হচ্ছে তামান দেশের লোকই তো করছে সিজার মামুন, সিজার মামুন।
আবার কানের করে এই একই কথা পক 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 করে যাচ্ছিস। সিজার মামুন কি হে? মামুন ক।
তো মামুনই তো তোমার নানা আছে করছে তামান দেশের লোক, তো সিজার মামুন আমার মামুনের কি জিনিস আছে পেটের মধ্যে হয়েছে না, সিজার করেছে সিজার করেছে এইটা করছে। তো আমি আবার কইছি আর অসুবিধা হয়ে গেল।
এই শালা সত্যি কো নাকি? এই শালা কত কই এই কথা কবি কে হে?
আমি জানি না কি তোমার বলে পেটের মধ্যে কি হয়েছে, এই আমি জানি না কি তোমার নানাই তো করছে।
আমার পেটে কি হবে?
আবার তোমার আছে যে কি জানি হয় সেও তো করছে।
কি কি হয় কি হয় কি?
আর তোমার বলে যে প্রেমিকা কিরা জানি ওর নাম জানি কি, আরে আখি ওই তো কাছে হয় শুনেছি আমি।
আখি আখিও করছে। ওই শালা আর ওই শালি দুজন মিলে আমাকে প্ল্যান করে এইসব করাচ্ছে, বুঝেছিস?
হ্যাঁ আসলে কি পেটে কিছু হয়েছিল
তো দেখ খুলে দেবো, আর খুলে দেবো, কেউ নাই খুলে দেখাবো নাকি?
বললে আমি তো শুনলাম না, খোলা লাগবে না, আমি তো এমনি তো বিষয় এটা দেখে পুরাই ঠিক।
তাই কর।
আর নানা যে কোনো কাছে
তোর কথা যদি ভুল হয় রে, তোর কথা যদি ভুল হয় তোর খবর আছে।
খবর মানে কি তুমি আমার পিঠের পিঠের পর যত পারো মারবে, তুমি আগে খবর নিয়ে দাও।
তুই যে কথাটুকু করলু যা তোকে সহজ নিয়ে যাবো, চল চল।
হ্যাঁ এই তো চলো যাই, চলো যাই, চলো।
কোন শালা কোনে?
কোন শালা মানে ওই মনে হয় চার দোকানে বসে চা খাচ্ছে।
এই দেখ
এই যে দেখো,
কি হে, তোমার কি হয়েছে?
শুনে দাও
তুই কখন আসলু?
তুমি আমাকে সিজার মামুন করছো কে হে? এই লোকজনে কয়ে বেড়াচ্ছ, লোক আমাকে খেপাচ্ছে।
কিসের সিজন? এই বাটপারের কথা তুই বিশ্বাস করতেছিস?
কি এই
পাকা বাটপার।
কিসের বাটপার? পাট বাটপার মানে তুমি পারার পর কও নেই যে আমার মামুনের হয়তো পেটের মধ্যে কি বললো হয়েছে সিজার করেছে।
এ রে, আরে আল্লাহ, আমার মামুনে আমি এই কথা। এ
এ দাঁড়াও, তোমার মালটুক কো,
আমার মাল তো কোন?
মানে আমার মাল তোমার কাছে ঘুরঘুর করে কো।
এই কিসের তোর মাল আবার? তোরও মাল নয়, ও আমার নাতনি।
ওই দেখো ওই দেখো আসতেছে। এ এদিকে আয়।
এ আঁকি এদিকে কি হয়েছে?
তোমার লাথিনিও তো কয়েছে।
কি রে সিজার?
এ আমরা বলে ওর কইছি, ওর ওর সিজারের কথা কইছি বলে আমরা। এই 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 এই
দেই যাও না না তোমার সামনে কিছু মারে দেখ গো না না দেই যাও।
এ তুই চুপচাপ দাঁড়া, আমি তো কিছু করছি না।
আরে আগে শুনিলে, আগে শুনিলাও সত্যি কিনা।
এ সিজার তোর না আমার?
আমার হলো তোর হলো, আমার কি পেট হয়েছে যে আমার সিজার করবি?
তা আমার সিজার সিজার মামুন করছে কে?
ফালতু ছাড়া।
তোরা বলে কয়ে বেড়াচ্ছিস এলাকায়?
আরে ওই শালা মিথ্যে কথা কইছে, তুই
মিথ্যে কথা, মিথ্যে।
হ্যাঁ
ওটা হাসপাতালে গেছিল, তোর পেটে বলে কি হতো, ওটা অপারেশন করবি, তাই ওই শালা কত সিজার।
দাঁড়া, ও পলাতে পারে, এই জন্য দুটো হাতে রেখে দিলাম। যাবো কই
হ্যাঁ এ এই শোন শোন শোন, তুই আমার নানা নাতনিদের মধ্যে তেজ লাগাচ্ছিস, পারিবারিক অশান্তি সৃষ্টি করতেছিস।
না তুমি বিশ্বাস করো কি
শালা?
হ্যাঁ হ্যাঁ, দৌড় মার, মার তোর কান ধরে উঠবস করা মার তোর, দৌড় মার, দৌড় মার।
এ আল্লাহ কিন্তু আমি প্যাঁচ লাগাই নাই। হ্যাঁ না না তুমি বিশ্বাস করো আমি প্যাঁচ লাগাই নাই ভাই। আর আর কব না তাহলে আমি।
কান ধর কান ধর কান ধর কান ধর।
হ্যাঁ আরে এর আগে আমি শুনেছিলাম তাই কইলাম,
কার থেকে শুনেছিস? না না তো কইলো যে ভালো যেন তোকে আমি সামনে লিয়ে আসি, কেটা ফোন দিচ্ছে?
ও যে একজন কইছিল আমি তো এজন্য।
দাঁড়া, ওই ফোন পরে দে।
হ্যাঁ হ্যাঁ
না ভালো যেন তোকে আমি ধরে নিয়ে আসি, না হলে তো তুই প্যাঁচ লাগা দিত আমার নানার সম্পর্কের মধ্যে।
এরাই মিথ্যে কথা কচ্ছে, পরে ঠিক পাবে
আরে
আমরা দুইজন না মিথ্যে কথা
নে।
আল্লাহ,
কচ্ছি, আপনি সত্যি কথা কই, যা হিন্দে যা।
এর আগে বলে তোমার বলে কি বলে হয়েছিল, সিজার করেছিল, এই জন্য ও তোমার।
আবার তুই একই কথা কানের করে কন কন করতেছিস।
এই এই
আলে ফোন লে ফোন লে ফোন লে, যা যা তো যা।
বাটপার হে বাটপার। এই তুই ওর দিক তাকাচ্ছিস কি জন্য লম্বা করে? এই তুই যা তো, চলে যা।
না না
তুই ওর দিক তাকাস নি। এই শোন, তুই কিন্তু কয়দিন অনেকদিন পরে চলে আসছো।
শোনো, তুমি ফাইন, তুমি একটা ফাইন কথা কইছো।
শোন, অনেকদিন অনেকদিন পরে চলে আসছো, আসিস কিন্তু মোরগের মতো করতেছিস।
ও তো সিজার করাই লাগবে এক সময় না এক সময়। ভালোই কইছো।
না না আসো তো, ওর সাথে কথা কওয়া মানে নিজের মান সম্মান নষ্ট হয়ে যায়। আসো
না না কথা তো ফাইন কইছো তুমি। আজ হোক কাল হোক ও তো সিজারটা করাই লাগবে নি।
শোন তো, চল, আয়।
চলো তো নানা।
ও বাবা
সিজার মামুন।
কথা কইলো কি রে?